কি খুশি হয়েছেন না? আপদ বিদায় হয়েছে না? এখন ভাল লাগছে? আপদ বিদায় হওয়ার সাথে সাথেই সারা দেশে অগ্নিসংযোগ শুরু হয়েছে, লুট শুরু হয়েছে, মারামারি শুরু হয়েছে। এই আপদ যাওয়ার সময় কি করছে জানেন? তাদের দুই বোনের যত সম্পদ ছিল সব সম্পদ কল্যাণ ট্রাস্টে, অনাথ আশ্রমে দান করে গেছেন। এবং উনি যাওয়ার আগে কি বলেছেন জানেন? উনি ওনার গণভবনের দরজা খোলা রাখতে বলেছিলেন। বলেছিলেন যে প্রত্যেকটা লকার যেন খোলা থাকে, কোনো কিছু যেন লক না থাকে। এই জন্য গণভবনে আপনাদেরকে কেউ কেউ বাধা দেয় নাই। উনি যে পিছনে চাষ করতো, উনি শাকসবজি যে চাষ করতো, নিজে হাতে চাষ করতো, হাঁস মুরগি যেগুলো নিয়ে আসছেন এগুলো ওনার নিজের হাতে পালা। উনি বলে গেছে যে জনগণ তো এদিকে আসতেছে, ওরা যেহেতু চাচ্ছে না তাই আমি চলে যাচ্ছি, ওদের জন্যই আমার থাকা, যেহেতু ওরাই চাচ্ছে না আমি চলে যাচ্ছি, কিন্তু ওরা প্রত্যেকটা লোক এখানে আসবে, এগুলো সব দেখবে, যদি কিছু নেয় নিয়ে যাবে। কারণ আমার লাগানো জিনিস আমি নিতে পারলাম না বা খেতে পারলাম না, কিন্তু ওরা নিক, ওরা তো আমারই। এই জন্য আপনাদেরকে কেউ বাধা দেয় না। আপনারা গিয়ে লুট করছেন, লুট করছেন এবং বন উল্লাস করেছেন। এই যে আজকে অনেকে ফেসবুক দিয়ে ব্যবসা করে, এই ব্যবসাটা কেন করে জানেন? ওনার জন্যই করে, ওনার জন্য আপনারা করতে পারতেছেন। এখন আপদ বিদায় হয়েছে, এখন দেখেন ওনার মতো উনি যে সুবিধা দিয়েছে, এটা কেউ করতে পারে কিনা, এই সুবিধা দিতে পারে কিনা। আমি ভাই কোনো দল করি না, আমি পেটের দল করি, আমি আমার পেটের দল করি, কিন্তু অ্যাজ এ নাগরিক হিসাবে আমি ওনার কাছ থেকে যে সুবিধাটা পেয়েছি, নাগরিক সুবিধাটা পেয়েছি, এজন্য আমি কথাগুলো বলছি। হয়তো অনেকে দালাল বলতে পারেন, অনেকের খারাপ লাগতে পারে, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমার কাছে যে উপলব্ধি এসেছে বা আমি যতটুকু জানি, এতটুকু অথেন্টিক, সেতটুকু আপনাদেরকে বললাম। আর উনি যাদের কাছে শত্রু, ওনার জন্য একটু দোয়া করেন, কারণ শত্রুর জন্য বেশি বেশি দোয়া করতে হয়, যাতে করে ওনাকে আল্লাহ তাআলা নিয়ে যায়। দেখেন দোয়া কবুল হলেও হতে পারে আপনাদের।